সিট নেই। এই যে,
হ্যাঁ,
একটু চেপে বসুন, তাহলে আমি বসতে পারি।
ও
Thank you.
welcome.
হায় রে, এত সুন্দর মালটা ওইখানে গিয়া বসলো, শালার পোড়া কপাল।
কি বললেন?
আমি বললাম আপনি আমার কাছে এসে বসেন, আমি আপনাকে কোলে বসাবো।
শাট আপ, বাজে কথা বলবেন না।
এই শুনেছিস, বাজে কথা বলবো না। আচ্ছা বলবো না,
আপনি উঠলেন কেন? গাড়িতে কোনো সিট নেই তো। ঠিক আছে, আপনি এখানে বসুন, আমি উঠে যাচ্ছি।
আরে না না, আপনি এখানে বসুন, আর আপনি আমার সিটে বসুন।
Thank you. এখন মনে হচ্ছে আপনি সত্যি একজন ভদ্রলোক।
আপনি পিছনে গিয়ে বসুন, আমি একটু ম্যাডামের পাশে বসি। আহ
এসব কি হচ্ছে? আপনি আপনার সিটে চলে যান, ওনাকে বসতে দিন।
আহ, মুখে যখন এত মায়া, বুকের ভেতর বোধহয় আরো বেশি মায়া।
Shut up! আপনাদের মুখে নোংরা কথা ছাড়া কোনো ভালো কথা নেই?
এতক্ষণ ছিল, কিন্তু আপনাকে দেখার পর সব ভালো কথা বেরিয়ে গেছে। আহ, রসে ভরা রসগোল্লা।
বাবা, এই যে শুনুন শুনুন, আপনি যেমন করে ঘুষি মারলেন না, মনে হলো যেন একটা ফুল ফাইটিং রঙিন চিত্র দেখলাম। আপনার নামটা কি সালমান খান, অজয় দেবগান না হৃতিক রোশন?
ওগুলো একটা আমার নাম না।
আরে শুনুন শুনুন, প্লিজ রাগ করবেন না। আপনি আমার এত উপকার করলেন, আমাকে বাঁচালেন, আপনাকে একটা thank you দেওয়া দরকার।
দিন
Thank you, thank you mister ইয়ে মানে আপনার নামটা?
নাম দিয়ে কাম নেই।
আরে শুনুন শুনুন, এমন নিষ্ঠুরের মতো ব্যবহার করছেন কেন? আপনি কি ওই গল্পটা পড়েছেন, ইঁদুর আর সিংহের গল্প? সিংহ যখন জালে আটকা পড়লো, ইঁদুর তখন তাকে বাঁচিয়েছিল। আমি আপনাকে একদিন বাঁচাতে পারি, মানে আমি আপনার উপকারে আসতে পারি। প্লিজ নামটা বলতে তো দোষ কোথায়? মানে আপনি কি করেন?
ওকে ওকে, আমার নাম স্বাধীন, আমি পুলিশ সাব
এই দুষ্টু, তুমি আমাকে ভালোবাসো? কি রে,
কথা হারামজাদি পোড়া মুখে, তুই ট্রেনিং নিয়ে ফিরে আসার পর আমাকে জানালি না কেন?
জানাবার সুযোগ পাইনি রে। জানাবার আগে
আগে আগে কি হয়েছে?
কিছু না।
বাহ্যমুখী, কলেজে তো পাশাপাশি না বসলে, বাজি ধরে ফুচকা না খেলে, একদিন দেখা না হলে কেঁদেই ফেলতিস। আর ট্রেনিং থেকে ফিরে এসে একবার আমাকে ফোন পর্যন্ত করলি না।
জানিস, ট্রেনিং এ সারাক্ষণ তোর কথা মনে পড়েছে।
আয়, একদম ভুল মারবি না।
তুই ঠিকই ধরতে পারিস।
কেন পারবো না বল? তোর বাল্য বান্ধবী আমি ছাড়া আর কে আছে?
সত্যি আমার প্রাণের সই বলতে একমাত্র তুই আছিস।
এবার বল, সেই ছোটবেলা থেকে তোকে দেখছি সহজে মুখ ফুটে কিছু বলিস না, অথচ দেখ একটা পুলিশ অফিসারকে ঠাস ঠাস করে বলে দিলাম I love you.
অফিসারটা কে রে? কি নাম?
না
কথা কথা কথা, আরে দারুণ একটা সুখবর আছে। এই যে মালিনা, তুমি এসেছো, বসো। আসলে সুখের দিনে সবাই আসে।
জি না, আমি সুখের খবরের আগে এসেছি।
সুখবরটা কি বলো না পাপা, বলো না।
ইন্টারপোলের ট্রেনিং এর জন্য জেলা থেকে তুই নির্বাচিত হয়েছিস। আগামী সপ্তাহে তুই জাপান যাচ্ছিস।
ওয়াও,
কি রে, তুই হুররে বলে চিৎকার দিয়ে আমার গলা জড়িয়ে ধরে বলবি, তা না তুই মুখ কালো করে বসে আছিস, কি ব্যাপার?
ব্যাপার কি আঙ্কেল, বয়স হয়েছে তো, তাই পাপা চার কাউকে জড়িয়ে ধরার ইচ্ছে হয়।
What,
না পাপা,
তুই খুশি হসনি?
অবশ্যই দারুণ খুশি হয়েছি। এরকম একটা ব্যাপারে কেউ খুশি না হয়ে পারে?
তাহলে তোমরা খুশিতে বাবা মেয়ে জড়াজড়ি করো আর আমি সিউটি কাট হই। ওহো, আই শোন, তুই আজ রাতে আমার বাসায় ডিনার করবি, ভুল যেন না হয়। আসি আঙ্কেল, সালাম আলাইকুম।
তুমি একেবারে বোকা। বিদেশি তো থাকবে জানো যেন সব পাকা ট্রেনাররা, তারাই তোমাকে সাহায্য করবে, সব শিখিয়ে দিবে।
তাদের মাঝে তুমি বলে কেউ থাকবে না।
আমি হ্যালো, সাব ইন্সপেক্টর স্বাধীন বলছি। জি স্যার, ইয়েস স্যার, আমি এক্ষুনি আসছি স্যার। কথা চেয়ারম্যান সাহেব ডেকেছেন, এক্ষুনি আমাকে যেতে হবে। মন খারাপ করো না, হুম, ঠিক মতো ট্রেনিং দিয়ে ফিরে এসো। সবার মধ্যে প্রথম হওয়া চাই। Bye bye.
আমার সবার আগেও তুমি, সবার পরেও তুমি, তুমি তুমি শুধু আমার। কিন্তু এই কথাগুলো তোমাকে আমি বলতে পারলাম না। বিদেশ থেকে এসে আর কোনো ভূমিকা করব না, সোজা বলে দেব, স্বাধীন, তুমি আমার ভালোবাসা।
মাই সান, তোমাকে দেখার জন্য আমার বুকটা সবসময় আনচান করে ওঠে। থাক থাক থাক,
আপনার যখন ইচ্ছে আমাকে ডাকবেন, আমি চলে আসবো আপনার কাছে।
আমি জানি তুমি আমাকে ভীষণ শ্রদ্ধা করো, কিন্তু আজ একদম না ডেকে পারলাম না। মানে ওই নারী কমিটির নাম তো শুনেছ, ওরা আমার কাছে কিছু সাহায্য চেয়েছিল।
হ্যাঁ হ্যাঁ
আমি সবসময় চাই যে ডান হাতে কিছু দিলে বাম হাত যেন জানতে না পারে। এই ব্রিফকেসে কিছু টাকা আছে, নারীদের কল্যাণের জন্য আমার সামান্য দান, তুমি এটা দিয়ে এসো।
স্যার, সত্যি আপনি মহান।
না বাবা না, আমার যদি ক্ষমতা থাকতো আমি আমার শেষ রক্তবিন্দু পর্যন্ত এদেশের নারীদের কল্যাণে বিলিয়ে দিতাম, কিন্তু আল্লাহ আমাকে সীমিত সম্পদ দিয়েছে।
দিব দিব, নিয়ত ঠিক থাকলে ঠিকই দিব।
তুমি তুমি এই ব্রিফকেসটা নারী কল্যাণ সমিতির কেয়ারটেকার হোসনে আরার কাছে দিয়ে এসো। এখন যেভাবে ছিনতাই সন্ত্রাস বেড়ে গেছে, তাতে অন্য কাউকে দিয়ে পাঠাতে ভরসা পাচ্ছি না বাবা। তুমি যদি এই কষ্টটুকু করো।
এসব কি বলছেন স্যার? এটা তো কষ্ট না, জনসেবা। যাই স্যার, আসসালামু আলাইকুম।
এসো, আল্লাহ তোমার মঙ্গল করুক।
বাস আইক্যাওয়ালা বাস। তুমি যদি রাজনীতিবিদ না হইয়া অ্যাক্টর হইতা, তাইলে তোমার বৈঠকখানায় প্রডিউসাররা ডেঙ্গু মশার কামড় খাইয়াও তোমার কন্টাক্ট করতো।
আরে দুনিয়ায় সবচেয়ে বড় অ্যাক্টর হচ্ছে রাজনীতিবিদেরা। All the politicians are great actor.
আসসালামু আলাইকুম।
আরে ইন্সপেক্টর সাহেব যে!
এখন ইন্সপেক্টর হয়নি, সাব ইন্সপেক্টরই আছে। আপনার নারী কল্যাণ সমিতির জন্য স্যার কিছু টাকা পাঠিয়েছেন।
আহা, চেয়ারম্যান সাহেবের মতো মহান লোকের কোনো তুলনাই হয় না। উনি আছেন বলেই তো আমরা বেঁচে আছি। বসুন, চা খাবেন।
না, আমার আবার অফিসে যেতে হবে, ডিউটি আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, অবিনাশ বাবু, অবিনাশ বাবু, এই যে আপনার জিনিস চলে এসেছে।
Thank you, thank you. সন্ত্রাস ধর্ষণ করবোটা কি চেয়ারম্যান?
কেন কাটা রফিক?
আমাকে মাফ করে দাও রফিক ভাই, আমাকে মাফ করে দাও।
মাফ করব তারা।
মরে গেলাম রফিক ভাই, মরে গেলাম।
তুই আমার বিরুদ্ধে কথা বলেছিস, তুই আমার নামে রিপোর্ট লিখাতে গেছিলি। মানুষ গুলি করে মারে, ছুরি দিয়ে মারে, আমি তো পাড়ায় পাড়ায় মারবো। ওরে ওরে পাথর ভাই দে, নদীর ডুবা দে। আমি।